আবারও ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর একটা আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম। তৈরি করছি ফিশ ফিঙ্গার। আমি প্রথমে একটা ভেঙে দেখিয়ে দিলাম, দেখেন বাহিরটা যতটাই ক্রিস্পি হয়েছে ভেতরটা কিন্তু ততটাই জুসি আর সফট হয়েছে। আমি মাছটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভেতরটা কতটা জুসি আর কতটা সফট। প্রথমে আমি মাছটাকে একটু কেটে নিচ্ছি। ফিশ ফিঙ্গার মানে কিন্তু মাছটা একটু লম্বালম্বিভাবে কাটতে হবে। ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীভাবে কাটতে হবে। আমি থিকনেসটা একটু দেখিয়ে দিলাম। ঠিক এভাবে আমি সবগুলো টুকরো কেটে নিচ্ছি। একটা ছড়ানো প্লেটে দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ি, আধা চা চামচ পরিমাণ লেবুর রস আর আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ি দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে কালো গোলমরিচ ক্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদাটাও নিতে পারেন। এবার একটা একটা করে মাছের পিস নিয়ে এই মিক্সচারটার মধ্যে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি একটু সময় নিয়ে আপনাদের দেখালাম, চার পাঁচটা কিন্তু মাখিয়ে নিতে হবে। সবগুলো এভাবে করে নিচ্ছি। সবগুলো মাখানো হয়ে গেলে মেরিনেশনের জন্য অপেক্ষা করব ঘন্টাখানেক। আর এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরে এমনি Dhaka দিয়ে রেখে দিলেই হয়ে যাবে। আর মাছ যেহেতু খুব সফট, এই এক ঘন্টার মধ্যে কিন্তু খুব ভালোভাবে এটা মেরিনেশন হয়ে যাবে। একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়ে খুব ভালো করে আমি বিট করে নিচ্ছি। ফুল ক্রিম দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। প্রথমে এক টেবিল চামচ দিয়ে একটু ভালো করে বিট করে নিয়ে এরপরে আমি বাকি এক টেবিল চামচটা দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আর চিমটি পরিমাণ লবণ। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি এটাকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এক ঘন্টা হয়ে গেছে, দেখেন সব কিছু কিন্তু খুব ভালোভাবে মাছের ভেতরে ঢুকে গেছে আর মাছের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার একটা করে পিস নিয়ে আমি শুকনো ময়দার মধ্যে রেখে দিচ্ছি। এই ময়দাটা কিন্তু এমনি প্লেন ফ্লাওয়ার যেটা বা অল পারপাস ফ্লাওয়ার আপনারা যেটাকে বলেন সেটা, এখানে আমি কোনো লবণ বা কোনো কিছুই মিক্স করিনি। এবার এই ময়দার মধ্যে আমি একটা একটা করে পিস খুব ভালো করে গড়িয়ে নিচ্ছি। একদম চারপাশ কিন্তু গড়িয়ে নিতে হবে, কোথাও যেন ফাঁকা না থাকে। দু সাইডেও কিন্তু আমি করে নিলাম। ঠিক এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। ময়দায় গড়ানো হয়ে গেলে একটা করে পিস নিয়ে আমি ডিমের মধ্যে খুব ভালো করে ডিপ করে নিয়ে ব্রেড ক্রাম্বের উপরে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে উল্টে পাল্টে করছি। ঠিক এভাবে কিন্তু আমি সবগুলো করে ব্রেড ক্রাম্বের উপরে রেখে দিচ্ছি। এবার এই পিসগুলোতে আমি খুব ভালোভাবে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নেব। একটু চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে যেন চারপাশে ব্রেড ক্রাম্ব খুব ভালোভাবে লেগে যায়। আর কাজটা কিন্তু আপনাকে একটু চাপ দিয়ে দিয়ে করতে হবে। ভিডিওটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। সবগুলো হয়ে গেলে আবারও আমি একটা করে পিস নিয়ে সেই ফ্যাটানো ডিমের মধ্যে আবারও খুব ভালো করে ডিপ করে নিয়ে ব্রেড ক্রাম্বের উপরে রেখে দেব। সবগুলো হয়ে গেলে আবারও কিন্তু ব্রেড ক্রাম্ব খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে চারপাশে চাপ দিয়ে দিয়ে লাগিয়ে নিতে হবে। এই ব্রেড ক্রাম্বটা যতটা ভালোভাবে লাগবে উপরের ক্রিস্পিটা কিন্তু ততটাই ভালো হবে। একটু চাপ দিয়ে দিয়ে আমি করে নিচ্ছি।
আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম্ব না থাকে তাহলে কিন্তু টোস্ট বিস্কিটের গুঁড়োও আপনারা ব্যবহার করতে পারেন, তবে টেক্সচারটা কিন্তু দেখতে এত সুন্দর হবে না। হয়ে গেছে এগুলো, এবার আমি বাকিগুলো করে নিচ্ছি। আর যারা ফ্রোজেন করতে চান তারা কিন্তু ঠিক এই পর্যায়ে এসে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, অন্তত মাসখানিক এটা খুব ভালোভাবে রাখা যাবে। তবে ভাজার আগে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে এনে তারপরে ভাজবেন। ভাজার পালা, একদম ফুটন্ত তেলে আমি একটা একটা করে পিস দিয়ে দিচ্ছি। আসলে ভাজার নিয়মটা হচ্ছে একদম ফুল আঁচে প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে পিসগুলো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আঁচটা মিডিয়াম করে দিতে হবে। খুব সাবধানে একটু উল্টে দিচ্ছি। যেহেতু আমরা এগুলোকে একদম ডুবন্ত তেলে ভাজছি সেহেতু বারবার উল্টানোর কিন্তু কোনো প্রয়োজন নেই, তবে মাঝে মাঝে কিন্তু একটু সাবধানে উল্টে দিতে হবে, তা না হলে কিন্তু এক পাশটা আবার পুড়ে যেতে পারে। হয়ে গেছে, এবার একটা ঝাঁঝরিতে তুলে বাড়তি তেলটুকু আমি ফেলে দিচ্ছি। আর বাহিরের কোটিংটা যেহেতু খুব পুরু সেহেতু কিন্তু এটার ভেতরে তেমন একটা তেল ঢুকবে না, তাই এটা কিন্তু মোটামুটি একটা হেলদি খাবার। পরিবেশনে চলে আসলাম। আমি কিন্তু এখানে স্যামন মাছের ফিলেট ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁটা ছাড়া যে কোনো মাছ দিয়েই করতে পারেন। এখন কিন্তু আমাদের দেশের সুপার স্টোরগুলোতে স্যামন, বাছা, টুনা, এমনকি বোয়াল মাছের ফিলেটও পাওয়া যায়। তো আপনাদের যেটা সুবিধা হয় সেটা দিয়েই কিন্তু এটা করতে পারেন। আমি যেভাবে কোটিংটা করলাম সেভাবে যদি আপনারা কোটিংটা করেন তাহলে কিন্তু এটা অনেকক্ষণ ক্রিস্পি থাকে। তাই বাচ্চারা যদি এটা স্কুলের টিফিনে নিয়েও যায় তাহলে কিন্তু খাবার সময় এই ক্রিস্পি ভাবটা থেকেই যাবে। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।